গৃহবধূকে আগুনে পুড়িয়ে মারার ষড়যন্ত্রের অভিযোগ স্বামী শাশুড়ির বিরুদ্ধে। আর সেই লিখিত অভিযোগের ভিত্তিতেই স্বামী তমাল সরকার সহ শাশুড়ি কল্যাণী সরকারকে গ্রেপ্তার করেছে তেলিয়ামুড়া থানার পুলিশ। শুক্রবারই তাদের আদালতে পাঠিয়েছে তেলিয়ামুড়া থানার পুলিশ। গত একুশে মে কালীটিলার বানর চৌমুহনীর গৃহবধূ সুপর্ণা সরকার অগ্নিদগ্ধ হয়ে গুরুতরভাবে আহত হয়েছিলেন। তিনি বর্তমানে জিবি হাসপাতালে চিকিৎসিত হচ্ছেন। বধূর বাপের বাড়ির অভিযোগ ছিল, বধূ সুপর্ণাকে পণের জন্য নির্যাতন করত স্বামী সহ শাশুড়ি। প্রতিহিংসা থেকেই বধূকে পুড়িয়ে মারার চেষ্টা করছিল তারা। এই অভিযোগ লিখিতভাবে জানানো হয় তেলিয়ামুড়া থানায়। পুলিশ মামলা হাতে নিয়ে ঘটনার তদন্তে নামে। সূত্রের খবরে স্বামী তমাল সরকারকে জিবি চত্বর এবং শাশুড়ি কল্যাণী সরকারকে তার মেয়ের বাড়ি থেকে জালে তুলে নেয় পুলিশ। ধৃতদের গ্রেপ্তারি নিয়ে সংবাদ মাধ্যমের সামনে তেলিয়ামুড়া থানার এক আধিকারিক জানিয়েছেন।
আহ, গতকালকে আমরা একটি কমপ্লেন পেয়েছি যে সুপর্ণা সরকার নামে আহ, কালীটিলাতে একজন গৃহবধূকে আহ, কেরোসিন আহ, ঢেলে পুড়িয়ে মারার চেষ্টা করেছে। তো আমরা সেই কমপ্লেন্টের ভিত্তিতে আমরা একটা এফআইআর রেজিস্টার করেছি, যার নাম্বার হচ্ছে thirty five two thousand twenty four under section four ninety eight A, three twenty six, three zero seven and thirty four I P C. তো যথারীতি আমরা জিবি হাসপাতাল চত্বর থেকে যে অ্যাকিউজড, প্রিন্সিপাল অ্যাকিউজড প্রবাল সরকার, ওকে আমরা ওইখান থেকে অ্যারেস্ট করেছি জিবি হাসপাতাল থেকে, এবং ওর মা শ্রীমতী কল্যাণী সরকার, ওনাকে আমরা ওনার নিজ বাড়ি থেকে আমরা অ্যারেস্ট করেছি এবং আজকে আমরা তাদের দুজনকেই আদালতে সোপর্দ করেছি।